Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো শুক্রবার আর দুপুর বাজে পৌনে একটা। তো পৌনে একটা থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। পেছন তো শুনতেই পাচ্ছ তিনটে বাচ্চা চিৎকার করছে, তার সাথে আর একজন আছে আমাদের পাড়ার, সবাই মিলে চিৎকার করছে। আর এখন আমি যাচ্ছি নিচে বনুর পার্লারে। অর্ধেক স্নান করে নিয়েছি, মানে গাটা ধুয়ে নিয়েছি। এখন যাই দেখি পার্লারে বনু ডাকলো, কী জন্য আমি জানি না। চলো পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, আজকে কিছু ইন্টারেস্টিং হতে চলেছে।
আজ অনেক দিন পর নিজেকে একটু টাইম দিচ্ছি, মানে দেখো একটু নিজের কেয়ার করছি, যদিও বা এটা বনুর দৌলতেই। ও আমাকে জোর করে নিয়ে আসলো যে দিদি চল তোকে একটু ফেসিয়াল করিয়ে দিই। আর এই যে বনুর স্টুডেন্ট, ওরও একটু প্র্যাকটিস হয়ে যাবে তার সাথে সাথে, আর তার সাথে সাথে আমারও একটু স্কিনটা কেয়ার করা হয়ে যাবে এই আর কি। তাই জন্য দেখো এতদিন পর ফেসিয়াল করছি তো আমার যে কী ভালো লাগছে তোমাদেরকে আমি আর বলে বোঝাতে পারবো না। আর এই যে এই মেয়েটির নাম হচ্ছে টুসি। তো ও এত সুন্দরভাবে আলতো করে ফেসিয়ালটা করে দিচ্ছে না, মাসাজটা, মানে আমার তো পুরো ঘুম চলে আসছিলো। আর দেখো বনুকে বললাম তুই একটুখানি ভিডিওটা কর, আমি স্ট্যান্ডটা নিচে নিয়ে আসিনি, তো ওই ভিডিও করছিলো আর ওকে ইনস্ট্রাকশন দিচ্ছিলো। ও তো শিখেই গেছে অনেকটা, তাও একটুখানি আর কি বলে টলে তো দিতেই হয়, নিজেই করছিলো, খুব সুন্দর করছিলো। আর এদিকে দেখো বাবান সুন্দর স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছে। তাই আমি ওকে বলছিলাম যে একদম আমার সুন্দর বাবু লাগছে, তাই জন্য ওকে একটু আদর করছিলাম। আর এই যে দেখো কি সুন্দর পিঠ মাসাজটা করে দিচ্ছে। এই আমাদের এত কাজকর্ম করতে করতে গোটা শরীরে তো পেন হয়ে যায়, অনেক সময় ব্যাক পেনও হয়, তো এগুলো করলে না বেশ আরাম লাগে। আর আমরা মেয়েরা সংসারের চাপে বাচ্চাদের দেখাশোনা করতে গিয়ে আর কতটা নিজেদের কেয়ার নিতে পারি। এই যে বনু জোর করে বললো তাই বসা, না হলে আর হতোই না। তো ফেস প্যাকটা লাগিয়ে দিচ্ছে। আর আমার কি অসুবিধা হয় স্কিন আমি বুঝতে পারি না, আমি যতবারই ফেসিয়াল করি কিংবা ক্লিন করাই তো আমার হচ্ছে স্কিনে না ভীষণ জ্বালা করে, তারপরে আস্তে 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 ঠিক হয়ে যায়।
দারুণ এক্সপিরিয়েন্স, পুরো একদম স্বর্গে চলে গেছি, এত আরাম লাগছে আমার অনেক দিন পর একটু। বাবা, thank you so much group star পার্লারকে।
ফেসিয়াল টেশিয়াল করা কমপ্লিট। আর সকালে স্নান করে নিয়েছিলাম। আর আজকে মেনুতে মা করেছে আলু পোস্ত, ডাল, তার সাথে শাক আর পটল ভাজা। আর দেখো কতটা পরিমাণ সবজি দিয়েছে। আর শুক্রবার তাই পুরোপুরি নিরামিষ।
তো আমি আর মা এখন রেডি হয়ে যাচ্ছি। এখন বাজে সাড়ে তিনটে, তো ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। চলো কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
আমি এসেছি একটা সোনার দোকানে, একটু বুঝতেই পারছো কিছু একটা নেওয়ার জন্য এসেছি। আর এখানে নেকলেসের ডিজাইনগুলো এত সুন্দর লাগছিল না, দামও প্রচুর। তোমরা তো জানোই আজকালকার দিনে সোনার জিনিসের যা দাম, একটা সাধারণ মানুষের পক্ষে কেনা মানে দুঃসহ ব্যাপার। তো যাই হোক, আমি কিছু জিনিস দিয়েই জিনিস নিতে এসেছি। কী জিনিস সেটা তোমরা বাড়িতে যাবো তারপরে দেখতে পাবে। আর এখানে মার ব্লাউজ মানে কিছু কালার টালার সব ফেড হয়ে গেছে, তাই মা এখানে তিনটে ব্লাউজও নিয়ে নিল। চলো এবার বাড়িতে যাই, দেখি আবার সবাই কী করছে। তিনটে আছে, বাড়িতে তো আর খালি হাতে আসতে পারি না, তাই জন্য তিনজনের জন্য তিনটে এগরোল নিয়ে এসেছি। আর বনু খাবে না যেহেতু আজকে শুক্রবার, পুরোটাই মানে টমেটো ছাড়া। আর আমিও আনলাম কারণ আমি জানি যে ওরা পুরো পুরো খেতে পারবে না, ওদের কাছ থেকে একটা বাইট করে আমি নিয়ে নেবো।
ভালো।
সবার কাছ থেকে কিন্তু আমি এক বাইট, বড় থেকে ছোটো পাবো।
বড় থেকে ছোট। আমরা ছিঁড়ে নিব, আমরা ছিঁড়ে নিব।
একটু খাস না।
কি ছিঁড়ে নিবে? এইটা ছিঁড়ে নিবে, আমি ছিঁড়তে পারি না।
ও আচ্ছা তাই বল।
হেভি খেতে। এই অল্প ছেড়ে দেবে।
হুম
এইটুকু দাও এবার। সস দেয়নি।
তাহলে সসই তো নেই গো।
Thank you mamma.
Welcome.
মাম্মা বল।
না বললাম যে
বলেছে বলেছে সবাই, তাই
বললাম তো আমি বলেছি দুবার।
না খুব ভালো,
একটু কেমন হয়েছে বলে দাও তোমরা।
ভালো আছে।
মোটামুটি।
মনে হয় একটু সসের কমই আছে।
হ্যাঁ, শসা কম হচ্ছে। লঙ্কা দেয়নি।
আমি দিব।
দশ মতো নয়।
আমার দশ আঙুলে ছয়।
ও দশে ছয় সসই হয়নি ওর।
আমার আমাকে সসই দেয়নি। নিচে সস আছে।
এরপরে রাত্রি সাড়ে আটটার সময় গোপাল বনুকে নিতে চলে এসেছে, আর সাথে করে নিয়ে এসেছে এই যে আমুলের রাবড়ি। এটা আমরা না যখন হরিয়ানা কোয়ার্টারে থাকতাম আমার হাজব্যান্ড খুব নিয়ে আসতো, আর এটা দারুণ টেস্ট ছিল। যেহেতু গোপাল এখন বাড়ি থেকে ডিউটি করে তার জন্য বনুর এসে আর থাকা হয় না। তো গোপাল একদিনের জন্য ব্যারাকে ছিল, তাই জন্য বনু একটু থাকতে পেরেছে একটা দিন। আর গোপাল এখানে বারবার বাবানকে বলছিল যে চল অভি আমাদের সাথে আমাদের বাড়িতে। তো আমি তো জানি যে ওকে নিয়ে গিয়ে রাখা দুষ্কর, কারণ ও একটা দিন আমাকে ছেড়ে থাকে না, মানে কি শোবে তাও আমার পাশেই। আর দেখো বেরিয়েও গেছে।
তো কি একটা নিতে ভুলে গেছে, ওটাই আমাকে বলছিলো যে দিদি একটু ওপর থেকে এনে দে না। তো এটা হচ্ছে চুল কাটে না, তো সেটারই যে গায়ে জড়ায় ওইটাই, এটাকে জানি না আমি কি বলে, তো কাটিং কি একটা বলছিল সে। যাই হোক চলো এবার ওদেরকে টাটা করে দিই, তারপরে আমরাও ওপরে চলে যাই। কোনো একদিন সময় হলে যাবো না হয় ওদের বাড়ি। আর সেরকমভাবে তো এখন আর কোথাও যাওয়া হয় না, তোমরা জানো এখন বাড়ি আর বাচ্চাদের মানে বাবানের টিউশন আর বাড়ি, এই হচ্ছে আমার গন্তব্য, আর কোথাও এক্সট্রা আমার যাওয়া হয়ই না।
বন্ধুরা আজকে তো যেটা ভেবে গেছিলাম সেটা আর হলো না, দুদিন ওয়েট করতে হবে, তারপরে দুদিন পরে গিয়ে নিয়ে আসবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমরা ছোটো ঘরে শুচ্ছি, মা তো মশারি টশারি টাঙিয়ে দিয়েছে, মশারিটা লাগিয়ে দেওয়া হয়েছে, আর এই ঘরটা অনেকটা পরিমাণই ঠান্ডা। তো চলো তাহলে বেশিক্ষণ আর ফ্যানটা অফ করে রাখা যাচ্ছে না, তাই এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো bye, good night and love you all, bye.